আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে আমলটি করলে আপনার সংসারের অভাব দূর হয়ে যাবে এবং টাকা পয়সার অভাব হবে না। অর্থাৎ এমন একটি ইস্তেগফারের কথা শিখিয়ে দিব আপনাকে আজকে, যে ইস্তেগফারটি পড়লে আপনার সংসার আর কোনো দিন অভাব হবে না। কাউকে গরিব আর কাউকে স্বাবলম্বী কিংবা ধনী, আল্লাহ তাআলা এভাবেই মানুষকে বানিয়েছেন। দুনিয়ার ব্যবস্থাপনা ও স্বাভাবিক গতি ঠিক রাখতে তিনি বিভিন্ন স্তর ও পেশা দিয়ে মানুষের বিভিন্ন শ্রেণী তৈরি করে দিয়েছেন। যদি আল্লাহ তাআলা সকল মানুষকে ধন সম্পদ দিয়ে দিত, তাহলে তো কেউ কারো কথা শুনতো না, কেউ গাড়ি চালাইতো না, কেউ কাজ করতো না, কেউ কৃষি কাজ করতো না। সবাই ভাবতো যে আমার তো টাকা পয়সা আছে, আমি কিনেই খাবো। যদি সবার টাকা পয়সা থাকতো আর সবার এই ধরনের মন মানসিকতা থাকতো যে আমি কিনেই খাবো, তাহলে যে ফসল তৈরি করবে কে, ফসল চাষ করবে কে, কৃষিকাজ করবে কারা? এজন্য আল্লাহ তাআলা কাউকে গরিব আর কাউকে স্বাবলম্বী, তবে কিছু আমল এবং কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যে আমল এবং দিক নির্দেশনার মোতাবেক যদি আপনি চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং অভাবগ্রস্ত আপনাকে কখনো বানাইবেন না। দুনিয়ার ব্যবস্থাপনা স্বাভাবিক এবং দুনিয়ার গতি ঠিক রাখার জন্য তিনি এই স্তরগুলোতে মানুষকে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো যে এটা কারো মার্জিত হোক কিংবা অমার্জিত হোক, কারো ভালো লাগুক অথবা কিংবা ভালো না লাগুক, এটা গ্রহণযোগ্য নয়। স্বাভাবিকভাবেই গরিব ও দরিদ্ররা তুলনামূলকভাবে বেশি কষ্টে, অর্থ কষ্টে ভোগে, সামান্য প্রয়োজনটুকু অনেকে পূরণ করতে পারে না, এটাই বাস্তব। সমাজের অনেক মানুষ রয়েছে যে সামান্য সামান্য ছেলে মেয়ে অথবা সামান্য বউয়ের ইচ্ছাটাও পূরণ করতে পারে না। এটা আল্লাহ তাআলার দোষ নয়, এটা নিজের দোষ। কারণ আপনি গরিব হয়ে জন্ম গ্রহণ করা এটা দোষ নয়, তবে গরিব হয়ে অর্থাৎ অভাবগ্রস্ত রেখে ছেলে মেয়েদেরকে, বাল বাচ্চাদেরকে, স্ত্রীদেরকে, সন্তানদেরকে মরে যাওয়া এটা দোষণীয় বিষয়। কারণ লা ইয়াকদিরু তাকদিরু ইল্লা বিদুআ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করেন না, তবে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। পবিত্র হাদিসে আরো এসেছে যে ষাটটি আমল করলে অভাব দূর হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবে তার অভাব দূর হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল গিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও আজলামা।
অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি দরিদ্রতা থেকে এবং আপনার কম দয়া থেকে ও অসম্মানী থেকে, এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। বুখারী শরীফের হাদিস। হাদিসটি আমি শেষের দিকে বাংলা উচ্চারণ আমি লিখে দিব ইনশাআল্লাহ, একেবারে শেষের দিকে বাংলা উচ্চারণ লিখে দিব। এরপরে রয়েছে আরেকটি দ্বিতীয় স্টপে ইস্তেগফার পড়তে পারেন। ইস্তেগফার পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফে যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা অভাব দূর করে দেন এবং ধন সম্পদ বৃদ্ধি করে দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঠ করে এবং অসংখ্যবার, কেউ কেউ বলেছেন সত্তর বার এবং কেউ কেউ বলেছেন একশত বার, তাহলে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তোলনের পথ বের করে দেবেন এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ সে কল্পনা করে নাই এমন জিনিস থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। তৃতীয় যে ধাপটি রয়েছে সেই ধাপটি হলো, আমি বর্ণনা নাও করতে পারি কি চাইছি করব না, তারপরে বলে দিচ্ছি, এরপরেই একটি দোয়া শিখিয়ে দিব। আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় রাখলেও আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে এই কথা শুনেছি যে যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে চায় এবং তার আয়ু বাড়াতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী শরীফের হাদিস। আরেকটি স্তর হলো নিয়ামতের শুকরিয়া আদায় করা। অর্থাৎ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যদি তুমি শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ তাআলা তোমার যে নিয়ামত যাবক করেছ এবং যে অবস্থায় আছো এর থেকে তোমাকে আরো নিয়ামত বাড়িয়ে দিবেন। কিন্তু তুমি যদি অস্বীকার করো, অর্থাৎ শুকরিয়া আদায় না করো, তাহলে আল্লাহ তাআলা যে অবস্থায় তুমি আছো সে অবস্থার থেকেও নিচু করে দিবেন, অর্থাৎ আরো তোমাকে বিপদ আপদ দিয়ে ছাপিয়ে রাখবেন। এই জন্য শুকরিয়া আদায় করা, বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন, বিপদ আপদ অভাব অনটন দূর করার পাশাপাশি নিয়ামত বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমি আযাব আর কঠিন কঠিন আযাবে তোমাকে গ্রাস করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি ইস্তেগফার করে, একটু আগে আমি বলেছিলাম যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি যদি কেউ বেশি বেশি করে পড়ে, অন্যান্য জায়গায় আছে যে উল্লেখ রয়েছে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় অথবা কোনো ব্যক্তি যদি এশারের নামাজের পরে পাঁচশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করে আল্লাহ তাআলা তার সকল মনের আশা পূরণ করে দেবেন।